একসাথে এসে গেছিলো অনেকগুলো পার্সেল, তাই ভাবলাম যে তোমাদের সামনে আনবক্সিংটা করি। তো চলো লাস্টে যে বড় বক্সটা আছে সেটা থেকেই ফার্স্টে স্টার্ট করি। তো আমি তো একদমই জানতাম না যে এটার মধ্যে কী এসছে। তো আনবক্সিং করতে গিয়ে এক্সাইটমেন্ট আমি প্রায় ছিঁড়েই ফেলেছি, কারণ অনেকভাবে চেষ্টা করছিলাম, কোনোভাবেই এটা খুললো না। তো এটা খুলেই দেখলাম আগারো থেকে পাঠিয়েছে এই হেয়ার ভলিউমাইজার হেয়ার ড্রায়ারটা। আর এটা অনেক দিন থেকেই আমার ইউজ করার খুব ইচ্ছা ছিল, আর যখনই এটা হাতে পেলাম আমি তো ভীষণ খুশি ছিলাম। বাকিরা যেরকম অ্যাস্থেটিক আনবক্সিং করে আমার দ্বারা না সেটা সম্ভব হচ্ছিল না, কারণ একদম ব্যাকগ্রাউন্ড সেট আপ করে সেই অনুযায়ী আনবক্সিং করা। তো সেই জন্য আমি যেরকম রিয়েলি আনবক্সিং হয় সেরকম আনবক্সিং কিন্তু তোমাদের সামনে শেয়ার করছি। আর এই প্রোডাক্টটার রিভিউ আমি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব। নেক্সট বক্সটাও এসেছিলো আরও একটা ব্র্যান্ড থেকে, আমার কোনো আইডিয়াই ছিল না এটা কোন ব্র্যান্ড। তো চলো তোমাদের সামনে খুলে মনে করার চেষ্টা করি। ও আচ্ছা, এটা ছিল অমৃত মাথান, একটা আয়ুর্বেদিক কোম্পানি। আর এখান থেকে আমাকে ওরা পাঠিয়ে দিয়েছিল দুটো সানস্ক্রিন। তো দুটো সেম সানস্ক্রিনই ওরা পাঠিয়েছে। এটা যেহেতু আয়ুর্বেদিক কোম্পানি, তো আশা করি এটার প্রোডাক্টও বেশ ভালো হবে। আর লাস্ট পার্সেলটা এসেছিলো নায়িকা থেকে, আর এই প্রোডাক্ট দুটো আমার নিজেরই অর্ডার করা। তো আমি রিসেন্টলি না চুলে কেরা স্মুথ করিয়েছি, তো তার জন্য অর্ডার দিয়ে দিয়েছিলাম একটা hair shampoo and mask, because কেরা স্মুথের জন্য তো যে কোনো শ্যাম্পু অ্যান্ড মাস্ক ইউজ করা যাবে না, তো sulphate paraben free shampoo use করতে হবে। তো সেই জন্য আমি লরিয়াল প্যারিসের এক্সটেন্সো কেয়ার এইটা নিয়ে নিয়েছিলাম। তো কেমন লাগলো জানিও।